হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পর আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জমিগুলিতে, যা কিনা দেখতে পাচ্ছেন আমার পিছনে জান্নাতবাগ মসজিদ এবং মসজিদের পাশে আমাদের থেকে জমি ক্রয় করেছে এবং আমরা এই বাড়িঘর করে দিয়েছি। আশেপাশে যে বাড়িগুলি দেখতে পাচ্ছেন বেশিরভাগই আমাদের বিক্রয়কৃত জায়গার উপরে বাড়ি করা হয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার ভাইরাল একটা ভিডিও আছে, এক ভদ্রলোকের তিন বউ। এই তিন বউয়ের জায়গা হচ্ছে এটা পুরোপুরি এক ভদ্রলোকের তিন বউ। আর এটা হচ্ছে 16 মিটার রাস্তা। একটু রাস্তাটা দেখাই আরেকবার। এই যে 16 মিটার রাস্তা, এই 16 মিটার রাস্তা দিয়ে আমরা সরাসরি এই যে আমাদের প্লট, এটা এক ভদ্রলোকের তিন বউ, এটা ইতালি প্রবাসী ভাইকে দিয়েছিলাম। এবং পিছনে যে বাউন্ডারি, ওটা আমার এক বন্ধু পুলিশ বাহিনীতে চাকরি করে উনি নিয়েছে। এবং মাঝামাঝিতে আমাদের 4.5 শতাংশ জমি রয়েছে। তো এই এলাকায় যারা জমি চাচ্ছিলেন রাস্তার সাথে রাস্তা বাদে জমি, তো তাদের কাছে সেই জমিটা দেখাবো। চলুন আমরা জমির সামনে যাই। এই যে প্রত্যেকটা জমি কিন্তু আমাদের এরকম ডিমার্কেশন করা, এই যে বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন। পরিপাটি গুছালো একটি এলাকা। এই যে যাচ্ছি একদম সমতল ভূমি, কোনো প্রকার বর্ষায় বন্যায় পানি ওঠে না। যা শুধু জমিটা ক্রয় করবেন, নিজেরা থাকবেন এবং চাইলে ছোটোখাটো ভাড়াও চলে, বর্তমানে ভাড়াও চলে এই এলাকায়, অল্প স্বল্প ভাড়া চলে। আর এটা হচ্ছে সেই জমিটা। এখান থেকে আমাদের 4.5 শতাংশ জমি রয়েছে, 4.5 শতাংশ জমি রয়েছে। এই যে ডিমার্কেশন করা, ওয়াল দিয়ে ডিমার্কেশন করা আছে। আর আমরা যে জমিতে আছি এটা হচ্ছে ইটালি প্রবাসী ভাইয়ের জমি ছিল। আর এটা হচ্ছে সেই জমি। এখান থেকে মাপে যতটুকু আসে 4.5 শতাংশ জমি রয়েছে। আর এটার স্থান হচ্ছে, আপনারা যদি কুড়িল বিশ্ব রোড থেকে আসেন তাহলে কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাস, সিএনজি রয়েছে 300 ফিট, পূর্বাচল 300 ফিট, কাঞ্চন ব্রিজ হয়ে ভুলতা গাউছিয়া। যাত্রাবাড়ি গুলিস্তান থেকে যদি আসেন কাশপুর ডেমরা বরপা রূপসী পার হয়ে ভুলতা গাউছিয়া। ভুলতা গাউছিয়া থেকে জাস্ট শুধু 15 টাকা অটো ভাড়া দূরত্ব জান্নাতবাগ। আর এই জান্নাতবাগ হচ্ছে পূর্বাচল জলসিঁড়ি থেকে 2.5 কিলোমিটার পূর্বে এবং ভুলতা গাউছিয়া থেকে 2 থেকে 2.5 কিলোমিটার পশ্চিমে মাঝামাঝি এলাকায় অবস্থিত। এই যে আমি দাঁড়িয়ে রয়েছে সম্পূর্ণ ভরাট জমি, সমতল, প্রাকৃতিকভাবেই সমতল ভূমি। আর এটা হচ্ছে সেই 4.5 শতাংশ জমি। প্রতি শতাংশের মূল্য 4,50,000 এবং 4.5 শতাংশ জমি রয়েছে। আমাদের সব প্লট বিক্রি শেষ, যা দেখতে পাচ্ছেন সব বিক্রি শেষ। এখানে আমাদের 98-99টা প্লট পর্যন্ত আমরা হস্তান্তর করেছি, অলরেডি অনেকে বাড়িঘর করেছে। আর এখানে সবচাইতে মজার বিষয় হচ্ছে এখনই জমি করে ক্রয় করে এখনই বাড়ি করতে পারবেন। এবং এই এলাকায় জমির CSSRS city জরিপ, CSSRS city জরিপ আর যা কিছু আছে, যত পর্চা আছে, 3 পর্চা জমি সম্পূর্ণ মুসলমান। এবং যে যেখান থেকে জমি ক্রয় করবে যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির ক্ষেত্রে জমির চেহারা নয়, জমির কাগজের কথা বলে। এই যে আমি এত কথা বলছি কিন্তু বাকি কথা কাগজে বিশ্বাসী, কাগজ একই কাগজের সব বিক্রি শেষ, যা শুধু 4.5 শতাংশ জমি রয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে 16 মিটার রাস্তা, এই যে 16 মিটার রাস্তা, এটা হচ্ছে ডিমাগ্রেশন করা। এই হচ্ছে রাস্তা, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন পাকা রাস্তা। এই রাস্তা বাদে আমাদের জমি, রাস্তা বাদে আমাদের এই যে জমি, এই যে জমির খুঁটি, এই যে আমাদের খুঁটি, এই যে দেখতে পাচ্ছেন এই আমাদের খুঁটি সম্পূর্ণ ডিমাগ্রেশন করা আছে। এটা হচ্ছে সেই 4.5 শতাংশ জমি। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। রাস্তার পাশে আমাদের এই জমিটাই বর্তমানে আছে 4.5 শতাংশ জমি। খুবই সুন্দর পরিপাটি গোছালো, কারণ এখানে যত দিন যাচ্ছে ততই কিন্তু ডেভেলপ হচ্ছে, ততই জমির দাম বাড়তেছে। কারণ জলসিঁড়ি, পূর্বাচলের জলসিঁড়িতে আমরা 3 থেকে 4 বছর আগে 8 লাখ, 7 লাখ, 9 লাখ টাকা করে শতাংশ দেখিয়েছিলাম বাগবের এলাকায়। তো সে এলাকার জমি এখন 30 লাখ 40 লাখ টাকা শতাংশ হয়ে গেছে। তো কাল্পনিক কিছু নেই, যারা বাগবের বাজারের আশেপাশে ঘুরে আসতে পারেন জমির দাম কেমন। তো সেই ছোঁয়াটা এখানে চলে আসছে, যেটা এখন 4.5 লক্ষ টাকায় আমরা প্রতি শতাংশ জমি আপনাদেরকে দিচ্ছি। ইনশাল্লাহ 2-1 বছর পর এই জমির দাম 10 লাখ 12 লাখ টাকা শতাংশ হবে। আমার এই ভিডিওটা রেখে দিবেন, ইনশাল্লাহ 2 থেকে 3 বছর পর আবার যোগাযোগ করেন যে মনির ভাই জমির দাম কত হইল। যত দিন যাচ্ছে ততই জমির দাম বাড়তেছে। আপনার পকেটে যদি 10 টাকা থাকে 10 টাকাই থাকবে, কিন্তু ওটা আর 11 টাকা হবে না। কিন্তু জমির দাম যদি 2 টাকা থাকে এটা অলরেডি 20 টাকা 30 টাকা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই জমিটা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এখানে আমাদের 98 থেকে 99টা প্লট বিক্রি হয়ে গেছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে পুরোটা জমি একই কাগজের, একই পর্চার, একই দাগের, একই কাগজের সব হস্তান্তর হয়ে গেছে, যা শুধু 4.5 শতাংশ জমি রয়েছে। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। যারা এই জমিটা নিতে চান দয়া করে দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে যাওয়ার আগে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।